ঢালিউডের সুপারস্টার শাকিব খান এবং জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের একমাত্র পুত্র আবরাম খান জয় বর্তমানে ধর্মীয় চর্চার দিকে মনোযোগী হচ্ছেন। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে জানান, জয় এখন নামাজ পড়া শুরু করেছে এবং তার দাদা ও বাবার সঙ্গে নামাজে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে বেশিরভাগ বাবা এবং ফুপার সঙ্গে যেতে পছন্দ করে, কারণ দাদার এখন বয়স হয়েছে। জয় একটু এদিক ওদিক গেলে দাদা তাকে ম্যানেজ করতে পারে না, আর তাই ফুপা এবং বাবার সঙ্গে বেশিরভাগ সময় মসজিদে যায়। জয়ের ধর্মীয় পরিচয় নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন মন্তব্য পাওয়া গেছে। দুই হাজার উনিশ সালে অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে বলেন, আমি একজন হিন্দু, তবে জয়ের বাবা যেহেতু শাকিব খান, সে জায়গা থেকে জয় ইসলাম ধর্মই পালন করে। তবে এক একই বছরে আরেকটি সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেন, জয় তার ইচ্ছা অনুযায়ী ধর্ম বেছে নিতে পারে, বড় হয়ে সেই সিদ্ধান্ত নেবে বাবার ধর্ম অনুসরণ করবে নাকি মায়ের। তবে প্রতি বছরই জয় রোজা রাখে, নামাজ পড়ে এবং তার হুজুরের কাছে পড়ে। যেহেতু জয় সাকিবের ছেলে, সাকিব মুসলিম এবং জয়ও সে কারণেই ইসলাম ধর্ম পালন করে। বর্তমানে জয়ের রোজা রাখা সম্পর্কে নির্দিষ্ট করে বললে সে বলল যে গত বছরও জয় দশটা রোজা রেখেছিল, তবে সেই রোজাগুলোর মাঝখানে মাঝখানে সে খেয়েছিল, কারণ সে মনে করে যে যতবার খাবে ততবার একটা করে রোজা হবে। ধর্মীয় চর্চার প্রতি তার আগ্রহ দেখে ধারণা করা যায় জয় বড় হয়ে রোজা রাখবে। তিনি রোজা রাখার বিষয়েও আগ্রহী হতে পারে। তবে এই বিষয়ে নিশ্চিত তথ্যের জন্য পরিবারের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা বা সংবাদ মাধ্যমের প্রতিবেদনের অপেক্ষা করতে হবে না। অপু বিশ্বাসী মাঝে মধ্যে বিভিন্ন চ্যানেলে এসে জয়ের রোজা রাখা, নামাজ পড়ার বিভিন্ন ছবি এবং বাবার সঙ্গে মসজিদে যাওয়া, দাদার সঙ্গে মসজিদে যাওয়া এবং আজান দেওয়া, এগুলো ছবি পোস্ট করতেই থাকে। সেই দিক থেকে ধরাই যায় আবরাম খান জয় একজন মুসলমান, কারণ জয়কে এর আগে বগুড়াতে একটা অনুষ্ঠানে অপু বিশ্বাস বলেন যে সেটি ছিল একটি সরস্বতী পূজা এবং সরস্বতী পূজা আমরা জানি যে হিন্দু মুসলিম সকলেই সেখানে অংশগ্রহণ করে। আর জয় তখন ছোট ছিল, ওর হাতে খড়ি দেওয়া ছিল না, তাই সবাই ওকে যখন ডাকছিল আমি মনে করেছিলাম যে হাতে খড়ি জয় সরস্বতী পূজার এখান থেকে দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু সেই ভিডিওটি যখন ভাইরাল হয়ে যায় সবাই মনে করে জয় পুজো করছে এবং জয়কে নিয়ে নানা রকমের ট্রল হতে থাকে। বিষয়টা আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। তারপর থেকে জয় যখন নামাজ পড়ে কিংবা হুজুরের সঙ্গে কথা বলে, মাদ্রাসায় যায়, মসজিদে যায়, এই ব্যাপারগুলো আমি পোস্ট করে মানুষকে বোঝানোর চেষ্টা করি যে জয় আসলে মুসলিম পরিবারের ছেলে এবং সে মুসলমান। সেই দিক থেকে শাকিব খান অনেক ধার্মিক একজন মানুষ। সে শুটিংয়ের ফাঁকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং রোজার দিনে রোজা রেখেই সে শুটিং করেন এবং যথাসময়ে সে ইফতার করেন। খেজুর দিয়ে হলেও সে ইফতার করে। অবশ্য সে সুপারস্টার, তার জন্য তো খাবার সবসময় রেডিই থাকে, কিন্তু কখনো ভুল হয়ে গেলেও সে শুধু পানি বা খেজুর খায়, তাতেও তার কোনো সমস্যা হয় না। আর এবার জয় বলেছে পাপার সঙ্গে সে সত্যি সত্যি রোজা রাখবে। জয় বছর এবার আটে পড়েছে, তাই পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে জয় অনেক খুশি এবার রোজার মাস আসছে দেখে। জয় এবার বলেছে তিরিশটা রোজা রাখবে বাবার সাথে। Reporter Kulsum, ঢাকা।